একটা সাধু মহারাজের গল্প আপনাদের বলছি। তিনি খুব কৃষ্ণ ভক্ত। তো উনি ভগবানকে দেখবেন বলে রোজ সকালবেলা থেকে সন্ধে অবধি একটা মোটা চেন দিয়ে পা বেঁধে পাতকোটার দিকে নিচে মাথা দিয়ে ওপরে একটা রডের সঙ্গে পা বেঁধে ঝুলত। কেন? তার শিষ্যরা যখন জিজ্ঞাসা করে যে কেন এভাবে আপনি নিচে ঝুলছেন সারাদিন, তখন তিনি বলেন যে আমি এই শিকল ছিঁড়ে পড়ে গেলে নিশ্চয়ই ভগবান আমাকে দেখা দেবে, সেই জন্যে আমি এটা করছি। তো সব প্রত্যেক দিন ওই রকম করে, তো প্রতিদিন ওরকম করে। অনেক পাড়া প্রতিবেশী দেশ বিদেশের লোকেরা সব এসে দেখে সত্যি সাধুটা রোজ ওই চেনে পা বেঁধে পাতকোর ভিতরে মাথা পা ওপরে করে বেঁধে ঝুলছে। তো সত্যি ইনি প্রচুর জ্ঞানী গুণী লোক নিশ্চয়ই, নাহলে এটা কেন করছে, নিশ্চয়ই উনি ভগবানকে দেখতে পাবেন। তো ওরকম ওরা মানে রোজই করছে উনি, আর তার ভক্তরা সবাই চারিদিকে ঘিরে বসে আছে, আর গ্রামের লোক রোজ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, উনি রোজ ওটা করছেন। হঠাৎ একদিন একটা মানে ইয়ং ছেলে আর কি, তার বেশি বয়স নয়, তো তিনি বলছেন যে তাহলে ওরকম করলে যদি ভগবানকে দেখা যায় তো আমি একবার করে দেখি। তো সে কী করেছে, সে চেন দিয়ে বাঁধেনি, আর সে খুব ভগবানকে বিশ্বাস করতো যে ভগবানকে দেখতে পাবে, এটা সবাই তো ভাবে না। তো সে ভরসা করতো ভগবানকে। তো সে বলতো যে ভগবানকে আমি ভরসা করি। তখন সে একটা দড়ি দিয়ে পাটা বেঁধে আর ওই রডেতেই ওরকম রডেতেই বেঁধে পা মাথাটা নিচে করে বেঁধে ঝুলছে। মানে একটা পাতলা দড়ি কতক্ষণ থাকবে, সে তো বেঁধে ঝোলার সঙ্গে সঙ্গেই পড়ে যাচ্ছে। তো সে যেই বেঁধে ঝুলেছে নিচের দিকে, ধপাস ছিঁড়ে পড়ে গেছে। আর যেহেতু পড়া, সঙ্গে সঙ্গে ভগবান দু হাতে করে তাকে তুলে বুকে বেঁধে নিল, নিয়ে উঠে এলো, উঠে এসে বসিয়েছে। তো এই ছেলেটি তখন বলছে যে ভগবান আপনি ওই সাধু মহারাজ আজকে কত বছর ধরে ওইরকম চেন বেঁধে বেঁধে ঝুলে গেছে, সে আপনাকে দেখতে পেল না, আর আমাকে আপনি এই একটু পড়তেই সঙ্গে সঙ্গে নিয়ে দেখা দিলেন, হ্যাঁ আমাকে যদি একটু বলেন। তখন সে বলে যে দেখো, ওই যে তুমি যার কথা বলছো, যে সাধু মহারাজের কথা তুমি বলছো, সে কিন্তু আমাকে বিশ্বাস করতো না, সে তার চেনটাকে বিশ্বাস করতো। সে তার চেনটাকে বিশ্বাস করছে কেন? একটা মোটা লোহার চেন সে ভালো করে পায়ে জড়িয়ে তারপরে সে বেঁধে তারপরে ঝুলতো, সে যেন ওই চেনটা আমার কোনোদিন ছিঁড়বে না, তাই সে সেই চেনটার উপর ভরসা করে ঝুলতো। আর তুমি যে একটা দড়িতে বেঁধে ঝুলেছো, সেটা তুমি কিন্তু ওই দড়িটার ওপরে ভরসা করে ঝোলোনি, তুমি ঝুলেছো আমার ওপর ভরসা করে। তাই আমি তোমাকে এরমভাবে বাঁচিয়েছি, তাই তোমাকে দেখা দিলাম, তুমি আমাকে ভরসা করেছো। তাই বলি বন্ধুরা, আপনারা ভগবানকে বিশ্বাস করুন, তাকে বিশ্বাস করলেই পাওয়া যায়, কিন্তু অন্যভাবে ভগবানকে কোনোদিন পাওয়া যাবে না। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।